নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু একটি বড় সুখবর আছে। কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু এবার থেকে খোলা বাজারে চাল, ডাল, আটা এইসব খাদ্যদ্রব্যগুলি কিন্তু আপনারা স্বল্প মূল্যে কিনতে পারবেন। তো বন্ধুরা, আটা কিন্তু পাবেন আপনারা 27 টাকা করে, আর চাল কিন্তু পেয়ে যাবেন আপনারা 29 টাকা করে, এবং আপনারা ডাল কিন্তু একদম 60 টাকা মূল্যে আপনারা কিন্তু সরাসরি খোলা বাজার থেকে কিনতে পারবেন। তো বন্ধুরা, সেই সংক্রান্ত বিষয়ে নতুন কি আপডেট আছে তো সেটা কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সরাসরি আমরা যে নিউজ পেপারে এটা দেওয়া হয়েছে তো সেটাই কিন্তু আমরা চলে এসেছি। তো এখানে বলা হয়েছে দেখুন, bharat rice price, আটা ও ডালের পর এখন সস্তায় চাল বিক্রি করবে সরকার, দাম কেমন, কোথায় মিলবে। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে আরও কি বলা হয়েছে বিস্তারিতভাবে সেটা কিন্তু আমরা এবার জেনে নেব। তো এখানে বলা হয়েছে দেখুন, সস্তায় আটা ও ডালের পর এবার সাশ্রয়ী মূল্যে চালও বিক্রি করবে কেন্দ্র সরকার। চালের আটা ও ছোলার ডালের আদলে এই চাল ভারত চাল নামে বিক্রি করা হবে। চালের ক্রমবর্ধমান দাম নিয়ন্ত্রণে এ পদক্ষেপ নিয়েছে সরকার। এছাড়া সরকার চাল ব্যবসায়ীদের প্রতি শুক্রবার চালের মজুত প্রকাশের নির্দেশনা দিয়েছে। আগামী সপ্তাহ থেকে ভারত চাল বিক্রি শুরু হবে। সরকার ইতিমধ্যে ভারত আটা প্রতি কেজি 27.50 টাকায় এবং ভারত ডাল চানা প্রতি কেজি 60 টাকায় বিক্রি করেছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে সরকার কিন্তু ইতিমধ্যে এই যে বিক্রি করার বিষয়টা এটা কিন্তু চালু করে দিয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন, কেন্দ্রীয় খাদ্য সচিব সঞ্জীব চোপড়া জানিয়েছেন, বিভিন্ন জাতের চাল রপ্তানি নিষিদ্ধ থাকা সত্ত্বেও গত এক বছরে চালের খুচরা ও পাইকারি দাম প্রায় 15% বেড়েছে। তাই চালের দাম নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রীয় সরকার National Agriculture Cooperative Marketing Federations of India Limited অর্থাৎ NAFED এবং National Cooperative Consumers Federations of India Limited অর্থাৎ NCCF এর মাধ্যমে খুচরা বাজারে ভারত চাল বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এটা কিন্তু সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই যে নির্দেশিকাটা জারি করা হয়েছে। তো তারপরে আরও কি বলা হয়েছে তো সেটা এবার দেখে নেই। এই চাল ভোক্তাদের কাছে বিক্রি করা হবে প্রতি কেজি 29 টাকা করে। NAFED এবং NCCF এর পাশাপাশি এই ভর্তুকিযুক্ত চাল কেন্দ্রীয় ভান্ডারের খুচরা কেন্দ্রগুলির পাশাপাশি ecommerce প্ল্যাটফর্মগুলিতে পাওয়া যাবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এই যে চাল, তো এটা কিন্তু এই যে দুটো সংস্থার নাম বলা হয়েছে NAFED আর NCCF, এই দুটো জায়গায় কিন্তু পাওয়া যাবে। এছাড়াও এই ভর্তুকিযুক্ত চাল কিন্তু কেন্দ্রীয় ভান্ডারের খুচরা কেন্দ্রগুলির পাশাপাশি ecommerce অর্থাৎ কিন্তু অনলাইনেও আপনারা এই চাল স্বল্প মূল্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, তারপরে কি বলেছে দেখুন, খাদ্য সচিব জানিয়েছেন আগামী সপ্তাহ থেকে ভারত চাল বিক্রি শুরু হবে। এটি 5 কেজি এবং 10 কেজির প্যাকে বাজারে পাওয়া যাবে। প্রথম ধাপে খুচরা বাজারে বিক্রির জন্য 5 লাখ টন চাল বরাদ্দ দিয়েছে সরকার। চাল রপ্তানির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবার বিষয়ে তিনি বলেন, শীঘ্রই যে কোনো সময় চাল রপ্তানির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবার কোনো পরিকল্পনা সরকারের নেই। দাম কমার আগে পর্যন্ত নিষেধাজ্ঞা অব্যাহত থাকবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে চালের এত দাম, তো সেই চাল কিন্তু আপনারা অনলাইনে একদম কম টাকায় আপনারা কিন্তু সরাসরি অর্ডার দিলে আপনাদের বাড়ির সামনেই কিন্তু দিয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আজকে আপনাদের জানানো যে কেন্দ্র সরকারের তরফ থেকে যে সুবিধাটা আপনাদেরকে দেওয়া হবে, অর্থাৎ কম দামের চাল, ডাল আর আটার। তো বন্ধুরা, এটা আপনাদের কতটা সুবিধা হবে আপনারা যদি এই চাল, ডাল বা আটা পান, তো অবশ্যই সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসব। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।